একটা সম্পর্কে বিচ্ছেদ আসতেই পারে, কিন্তু তার মানে এই নয় যে একে অপরের শত্রু। দেখুন, হয়তো একটা সংসারে দুজনে থাকতে পছন্দ করছে না, দুজনে হয়তো মানিয়ে নিতে পারছে না, তাই হয়তো বিচ্ছেদের সিদ্ধান্ত নিল। কিন্তু সেই বিচ্ছেদের পরেও যেন নিজেদের মধ্যে একটা মিষ্টি মধুর সম্পর্ক থেকে যায়। এতে দেখবেন দুটো লাভ হয়। একটা লাভ হচ্ছে বন্ধুত্বের সম্পর্ক থেকে যায় সারা জীবন, এতে একে অপরের শুভাকাঙ্ক্ষী হয়। দেখুন, সেই সম্পর্কটাকে টেনে নিয়ে যেতে পারছে না, সেই সম্পর্কে তারা থাকতে পারছে না, তাই বিচ্ছেদ হয়েছে। কিন্তু তার মানে তো এই নয় যে বন্ধুত্ব দিয়ে শুরু হয়েছিল নিজেদের মধ্যে, সেই বন্ধুত্বটা নষ্ট হয়ে গেছে। বন্ধুত্বটা থাক না। নাম্বার 2, এই বন্ধুত্ব থেকেও কিন্তু আবারও সেই আগের সম্পর্কে ফিরে আসতে পারে। অর্থাৎ বিচ্ছেদের পরেও আবার জোড়া লাগতে পারে তাদের সংসার। অতএব বিচ্ছেদ হোক যাই হোক না কেন, যেন তাতে তিক্ততা না আসে। দুজনে বসে সিদ্ধান্ত নিন যে একে অপরের থেকে সরে গিয়ে ভালোতে থাকতে পারবেন কিনা। বিচ্ছেদের পরেও যেন মিষ্টি মধুর সম্পর্ক থেকে যায়, অন্তত কিছু না হোক বন্ধুত্বের সম্পর্ক, সাধারণ ফ্রেন্ডের সম্পর্ক যেন থাকে। অন্তত রাস্তায় বা কোথাও দেখা হলে যেন একে অপরের চক্ষুশূল না হয়। এ এ রাস্তায় আসছে তো ও ও রাস্তায়, কেউ কাউকে সহ্য করতে পারছে না, এত রাগ এত ক্রোধ নিজেদের মধ্যে, একে অপরকে সহ্য করতে পারছে না, একে অপরের ক্ষতি করতে চাইছে, এমনটা যেন না হয়। এ ওর দুর্নাম করছে, সে তার দুর্নাম করছে, এমনটা যেন না হয়। ভালো লাগেনি একটা সম্পর্কে কন্টিনিউ করতে, ভালো লাগছে না, তাই হয়তো সরে এসছে, ঠিক আছে, কিছুদিন বিচ্ছেদ মানে কিছুদিন সরে এসে দেখুন থাকতে পারছেন কিনা। কিন্তু যদি মনে হয় যে না, এই বিচ্ছেদটা মেনে নেওয়া সম্ভব হচ্ছে না, তারপরেও দেখবেন যদি আপনার সেই মধুর সম্পর্কটুকু টিকে থাকে, তখনও আপনারা সেই আগের সম্পর্কে ফিরে আসতে পারবেন। তাই বিচ্ছেদ হওয়া মানে সব কিছু শেষ হয়ে যাওয়া নয়। এমন অনেক সম্পর্ক মানে অনেক মানুষের জীবনে দেখেছি বিচ্ছেদের পরেও আবার সেই সম্পর্কে ফিরে এসেছে। তাদের মধ্যে যদি বন্ধুত্ব থাকে, তাদের মধ্যে যদি এই বললাম না মুখের মিষ্টি হাসিটুকু যেন টিকে থাকে, যখন একে অপরের সাথে দেখা হলে অন্তত এইটুকু কথা যেন মুখ থেকে বেরোয়, কি ভালো আছো তো, ব্যাস। একে অপরের শুভাকাঙ্ক্ষী হন, একে অপরের ভালো মানে কি বলবো যে মঙ্গল হোক, ভালো হোক, এইরকম চান কিছু। বিচ্ছেদ হলো তো কী হয়েছে, বিচ্ছেদ হতেই পারে, কিন্তু তারপরে যেন সম্পর্কটুকু টিকে থাকে, অন্তত টিকে থাকার মতো সিচুয়েশন তৈরি করে রাখুন। কারণ পরবর্তীকালে হয়তো আপনার আবারও মনে লাগতে পারে, আবারও মনে হতেই পারে যে আমি মানুষটার কাছে ফিরে যাব, দুজনের মনে হতেই পারে। আর সব কিছু সম্পর্ক যদি সবটাই মানে শেষ হয়ে যায়, তাহলে ওই সম্পর্কে ফিরে আসবেন কী করে? তাই বিচ্ছেদ মানে সব কিছু শেষ হয়ে যাওয়া নয়। বিচ্ছেদ মানে হয়তো কি বলবো, যে সম্পর্কে ছিলেন সেই সম্পর্ক থেকে বেরিয়ে এলেন, তার মানে তো সব সম্পর্ক শেষ হয়ে যাওয়া নয়। বন্ধুত্ব টিকে থাক না, সবার উপরে বন্ধুত্ব। বন্ধুত্ব থেকে সব জায়গায় যাওয়া যায়, বন্ধুত্বের সম্পর্ক থেকে সব সম্পর্কে আসা যায়।